Kawsar from K S Hamill Vlogs. তো চলে আসলাম আরও একটি নতুন লাইভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভালো আছেন সকলেই। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা। তো এই ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা সম্পর্কে অনেক ভাইয়েরাই আমাকে কমেন্ট করেছেন এবং পার্সোনালি ভাবে আমার ফেসবুক পেজ যে রয়েছে কে এস হামিল ব্লগ, সেখানেও আপনারা মেসেজ দিয়েছেন যে ভাই ডাবল এন্ট্রি ভিসার জন্য কি কি ডকুমেন্টস আপনার জমা দিতে হয়। অনেকেই হয়তো জানে না যে ডাবল এন্ট্রি ভিসা কিভাবে পেতে হয় এবং কি কি ডকুমেন্টসগুলো জমা দিতে হয়। তো আজকে সেই ডকুমেন্টসগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। আশা করি সম্পূর্ণ লাইভ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও শুরু করা যাক। তো শুরু করার পূর্বে প্রথমেই বলতে চাই ডাবল এন্ট্রি ভিসাটি আসলে কি। তো ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা, যা হচ্ছে বাংলাদেশ থেকে আপনি প্রথম ভারতে যাবেন, সেখান থেকে আপনি যে কোনো বিদেশে ভ্রমণ করবেন। বাংলাদেশ থেকে অনেক ফ্লাইটই রয়েছে যেগুলো আপনার সরাসরি যেই এই সকল দেশগুলোতে যায় না, যেমন বাংলাদেশ থেকে রোমানিয়া যেই দেশটি রয়েছে আপনার সেই রোমানিয়ার মধ্যে আপনি বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইটে রোমানিয়া যেতে পারবেন না। তো তার জন্য আপনাকে ডাবল এন্ট্রি ভিসার সাহায্যে ভারত থেকে আপনার রোমানিয়া যেতে হবে। তো এই সকল দেশগুলো যে রয়েছে যেগুলো আপনার বাংলাদেশ থেকে সরাসরি যাওয়া যায় না, সেই সকল দেশগুলোতে ভ্রমণের জন্যই আপনার এই ডাবল এন্ট্রি ভিসাটি আপনার প্রয়োজন পড়ে এবং আমরা ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করি। এখন অনেকেই হয়তো যারা বিশেষ করে আপনার কাজের ভিসায় আপনার ডাবল এন্ট্রি ভিসার মাধ্যমে আপনার বিদেশ যেতে চায়, তারা হয়তো জানে না যে কিভাবে কি ডকুমেন্টসগুলো দিতে হবে, কোন কোন ডকুমেন্টসগুলো ভারতীয় ডাবল এন্ট্রি ভিসার জন্য প্রয়োজন পড়বে। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আসলে ডাবল এন্ট্রি ভিসাটি কি কাজে প্রয়োজন হয়। তো এখন বলি, ডাবল এন্ট্রি ভিসা আবেদন করতে প্রথমেই আপনাকে একটি পাসপোর্ট লাগবে এবং পাসপোর্টের মধ্যে অবশ্যই দুটি পেজ খালি থাকতে হবে। দুটি পেজ খালি না থাকলে আপনি কিন্তু ভিসার জন্য আবেদন করতে পারবেন না এবং আপনার পাসপোর্টের মেয়াদ সর্বোচ্চ আপনার ছয় মাসের মতো মেয়াদ থাকতে হবে। তো অবশ্যই মেয়াদ না থাকলে কিন্তু আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তো দ্বিতীয় হচ্ছে যেটি, আপনার টু বাই টু সাইজের আপনার ছবি তুলতে হবে, পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং সাদা ব্যাকগ্রাউন্ড আপনি ছবিটি এরকম ভাবে তুলবেন যাতে স্পষ্ট বোঝা যায় এবং ছবিটি ল্যাব প্রিন্টেড হতে হবে এবং ছবিটি বিগত আপনার দুই থেকে তিন মাসের ভিতরেই তোলা এরকম ছবি হতে হবে। আপনি চাইলে এক সপ্তাহ আগের ছবিও তুলতে পারেন। তো এটি আপনার ছবি অনেক কিছুই ভেরি করে, অবশ্যই আপনি ছবিটি ক্লিয়ারভাবে দেওয়ার চেষ্টা করবেন।
তো তৃতীয় হচ্ছে ইউটিলিটি বিল। তো ইউটিলিটি বিল আপনার আমরা যে বর্তমান ঠিকানায় যেখানে বসবাস করছি এবং আমরা যেই ভিসাতেও যেই ঠিকানাগুলো অ্যাড্রেসগুলো দিয়েছি বা আমাদের পাসপোর্টে বা এনআইডি কার্ডে যে অ্যাড্রেসগুলো রয়েছে সেই অ্যাড্রেস অনুসারে আমাদের সেই অ্যাড্রেসের ইউটিলিটি বিল, বিদ্যুৎ, তারপরে ইলেকট্রিক বিল বা পানির বিল, এই সকল যে কোনো বিল রয়েছে সেই বিল থেকে আপনি যে কোনো একটি বিলের কপি দিয়ে দেবেন এবং অবশ্যই বিলের কপিটি আপনার পেমেন্ট থাকতে হবে। আপনি মানে এরকম একটি বিলের কপি দিলেন যেটাতে আপনার পেমেন্ট করা হয়নি, তো এরকম বিলের কপি দেবেন না। আপনার যেই বিলের কপিটি পেমেন্ট করা হয়েছে সেই বিলের কপিটি আপনি অবশ্যই দিয়ে দিবেন। তো এটি হচ্ছে আপনার বিদ্যুৎ বিল এবং পানির বিল এবং গ্যাস বিলের ক্ষেত্রে যে কোনো একটি আপনি দিয়ে দিতে পারেন ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে। তো চতুর্থ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনার পেশাগত পরিচয়পত্র। তো পেশাগত পরিচয়পত্রটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে। তো আপনি যখন ভারতীয় ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করবেন তখন আপনার পেশাগত পরিচয়পত্রটি সঠিক দেওয়ার চেষ্টা করবেন। সেখানে আপনি আপনার যে পেশার যে ডিটেলস পূর্ণ সঠিক দিবেন। আপনি যদি জব করে থাকেন সেই ক্ষেত্রে আপনি জবের এনওসি দিবেন এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন স্টুডেন্টের আইডি কার্ড দিয়ে আপনি আবেদন করতে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন সঠিক ডকুমেন্টস দিয়ে তারপর আবেদন করার। তো আমাদের সাথে অনেক ভাইয়েরাই লাইভে সংযুক্ত রয়েছে। তো আবারও রিকোয়েস্ট করছি, যারা যারা আমাদের লাইভে এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চতুর্থ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে ভিএফএস এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট। তো যে দেশে যাবেন সে দেশে তো ভিএফএস এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট। তো ভিএফএস এর এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি আপনাকে দেওয়া হবে ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে, ধরেন আপনি রোমানিয়ায় যাচ্ছেন, তো রোমানিয়ায় আপনার ভিএফএস এর একটি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনাকে দেওয়া হবে। সেই ডেটটি অবশ্যই আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন ডাবল এন্ট্রি ভিসার জন্য, সেই ভিসার সাথে সংযুক্ত করে দিবেন। কারণ আপনি যদি এই কাজটি না করেন সেক্ষেত্রে আপনি ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদনও করতে পারবেন না এবং আবেদন যদি কোনোভাবে করেও ফেলেন সেক্ষেত্রে আপনি আপনার Visa পাবেন না। তো অবশ্যই ভিএফএস যেই এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটটি রয়েছে সেটি আপনার সংযুক্ত করে দিতে হবে আপনি যেই দেশে যেতে চাচ্ছেন। তো পরবর্তী যেই বিষয়টি রয়েছে সেটি হচ্ছে অ্যাপ্রুভাল লেটার। তো অ্যাপ্রুভাল লেটারটি হচ্ছে আপনার যে পারমিশন বা এটাকে বলা হয় Work permit পেপার নামেও পরিচিত। তো এটি Work permit পেপার নামেও পরিচিত। অনেকে হয়তো এটাকে অ্যাপ্রুভাল লেটারও বলে থাকে বা Work permit. আর যারা আপনার Visa সম্পর্কে জানেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন যে Work permit এবং অ্যাপ্রুভাল লেটার যখন আপনাকে ওই দেশ থেকে দেওয়া হবে যে দেশে আপনি যেতে চাচ্ছেন সেই দেশে থেকে যেতে দেওয়ার পরেই আপনি ওই আপনার Work permit এবং অ্যাপ্রুভাল লেটার দিয়েই আপনি ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারবেন, আর নয়তো আবেদন করতে পারবেন না। আর যদি আবেদন করেন না সেক্ষেত্রে Visa পাবেন না।
তো এটি হচ্ছে আপনার ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে আপনার যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, আমি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপনাদেরকে সিরিয়াল বাই বলে দিলাম। তো এই ডকুমেন্টসগুলো যদি আপনি সঠিকভাবে আবেদন করেন সেক্ষেত্রে আপনি ডাবল এন্ট্রি ভিসা পেয়ে যাবেন। এবং আরেকটি বিষয় রয়েছে যে বিষয়টি আপনার খুবই গুরুত্বপূর্ণ, ডাবল এন্ট্রি ভিসা কিন্তু আপনার সর্বোচ্চ তিন মাসের জন্য দেওয়া হয় ভারত থেকে। তো এই বিষয়টি অনেকেই জানে না, যে অনেকে মনে করে যে ভারত থেকে আপনার ডাবল এন্ট্রি ভিসা যেমন ট্যুরিস্ট অন্যান্য ভিসা যেমন ছয় মাস বা এক বছর বা তিন মাসের দিয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তো ডাবল এন্ট্রি ভিসাও এক বছরের এরকম দিতে পারে। তো আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন যে ডাবল এন্ট্রি ভিসা সর্বোচ্চ আপনার তিন মাসের মতো সময় দিয়ে থাকে এবং তিন মাসের মধ্যে আপনি সর্বোচ্চ দুইবার ভারতে ভ্রমণ করতে পারবেন। আবারও আমি বলে দিই, আপনাকে সর্বোচ্চ তিন মাস আপনার এই ই দেওয়া থাকবে, ডাবল এন্ট্রি ভিসার মেয়াদ দেওয়া থাকবে আপনি যখন ভিসা পাবেন, এবং তিন মাসের মাসের মধ্যে আপনি সর্বোচ্চ দুইবার ভারত ভ্রমণ করতে পারবেন। তো এখন এই সম্পূর্ণ প্রসেসিংটি শেষ। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে, আপনার পুরানো যদি কোনো পাসপোর্ট থেকে থাকে অবশ্যই আপনি ভিসা আবেদনের ক্ষেত্রে আপনি ভারতীয় যেই ডাবল এন্ট্রি ভিসা সেটি আবেদনের ক্ষেত্রে আপনি অবশ্যই আপনি আপনার যেই পাসপোর্টটি রয়েছে পুরানো পাসপোর্ট, সেই পাসপোর্টটি অবশ্যই সংযুক্ত করে দিবেন। তো আমরা আসলে বুঝতে পারলাম যে ডাবল এন্ট্রি ভিসাগুলো আসলে কি কি কাজে আপনার ব্যবহার করা হয়, তো এবং ডাবল এন্ট্রি ভিসার জন্য কি কি ডকুমেন্টসগুলো জমা দেওয়া হয়। তো এখন ভারতে যারা আপনার সঠিক নিয়মে আপনার ভিসা জন্য আবেদন করছেন এবং ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করছেন, আপনারা যদি এই ডকুমেন্টসগুলো সঠিকভাবে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট হবে। এবং এই ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার Work permit অ্যাপ্রুভাল লেটার যে রয়েছে সেটি বা ভিএফএস এর এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি রয়েছে সেই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই দুটি যদি আপনার ঠিক থাকে এবং আপনি যদি সঠিকভাবে ভিসার জন্য আবেদন করে থাকেন সেই ক্ষেত্রে আপনি ডাবল এন্ট্রি ভিসা সহজেই পেয়ে যাবেন। তো অনেক ভাইরাই এই কোয়েশ্চেনগুলো করছিল, আশা করি এই কোয়েশ্চেনগুলোর সমস্যার সমাধান পেয়ে গেছেন ডাবল এন্ট্রি ভিসা। তো আরো যদি আপনাদের এরকম ধরনের কোনো কোয়েশ্চেন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে কে এস হামিল ব্লগস, আপনারা চাইলে সেই পেজটিকে ফলো দিয়ে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার। আমার আমার ডিসক্রিপশনে আপনার ফেসবুক পেজটির লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আসবেন এবং আমার চ্যানেল ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।